কল্পনা করুন, এক থমথমে মরুভূমি, দিগন্ত জুড়ে এগিয়ে আসছে ৬০,০০০ সৈন্য আর পাহাড় সম বিশাল হাতির এক ভয়ঙ্কর বাহিনী। তাদের গর্জনে কাঁপছে মক্কার মাটি। তাদের একটাই লক্ষ্য, পবিত্র কাবাঘর ধূলিসাৎ করা। মক্কাবাসী অসহায়, পালানোর পথ নেই। কিন্তু ঠিক সেই চূড়ান্ত মুহূর্তে আকাশের বুক চিড়ে ঘটল এক অভাবনীয় অলৌকিক ঘটনা। কি ছিল সেই ঘটনা? কিভাবে অহংকারী আব্রাহার সেই অজেয় বাহিনী সামান্য পাখির ঝাঁকের কাছে পরাজিত হল? আসুন ইতিহাসের পাতা থেকে শুনে নি সূরা ফীলের প্রেক্ষাপটে সেই লোমহর্ষক ও ঈমানদীপ্ত গল্প। অনেক অনেক কাল আগের কথা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঠিক অল্প কিছুদিন আগের ঘটনা। ইয়েমেনের সানা শহরে তখন শাসন করতেন এক প্রতাপশালী আবিসিনীয় শাসক, যার নাম ছিল আব্রাহা আল আশরাম। আব্রাহা ছিলেন অত্যন্ত উচ্চাভিলাষী এবং ক্ষমতার লোভী। তিনি দেখলেন আরবের মানুষজন দলে দলে মক্কার দিকে ছুটে যায়। তাদের গন্তব্য একটাই, পবিত্র কাবাঘর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের নির্মিত এই সাধারণ পাথর আর মাটির তৈরি ঘরটির প্রতি আরবদের ভক্তি ও ভালোবাসা ছিল অসীম। হজ ও ব্যবসার জন্য মক্কা তখন ছিল আরব বিশ্বের কেন্দ্রবিন্দু। আব্রাহা এই দৃশ্য সহ্য করতে পারলেন না। তার মনে প্রবল হিংসা জাগল। তিনি ভাবলেন, সামান্য একটি পাথরের ঘরের জন্য মানুষ এত পাগল কেন হবে? আমি এর চেয়ে হাজার গুণ সুন্দর ও জাঁকজমকপূর্ণ ঘর বানাবো, যাতে মানুষ মক্কা ভুলে আমার কাছে আসে। যেমন ভাবনা তেমন কাজ। আব্রাহা ইয়েমেনের সানা শহরে এক বিশাল গির্জা নির্মাণ করলেন। এর নাম দেয়া হলো আল কুল্লাহ। মার্বেল পাথর, সোনা, রূপা আর দামি কাঠের কারুকার্যে সেই গির্জা ছিল চোখ ধাঁধানো। তিনি ঘোষণা করে দিলেন, এখন থেকে আর কাউকে মক্কায় হজে যেতে হবে না, সবাই আমার এই রাজকীয় গির্জায় আসবে। কিন্তু হায়, আরবের মানুষ তো দূরের কথা, ইয়েমেনের সাধারণ মানুষও কাবার মায়া ত্যাগ করতে পারল না। আব্রাহার এই জাঁকজমকপূর্ণ প্রাসাদ জনশূন্যই রয়ে গেল। উল্টো আরবদের মধ্যে থেকে বনু কিনানা গোত্রের এক ব্যক্তি ক্ষোভের বশবর্তী হয়ে আব্রাহার সেই সাধের গির্জায় ঢুকে মলমূত্র ত্যাগ করে সেটিকে অপবিত্র করে দিল। এই খবর যখন আব্রাহার কানে পৌঁছল, তখন তার রাগের সীমা রইল না। তিনি হুঙ্কার দিয়ে বললেন, আরবদের এত বড় স্পর্ধা, আমি কসম করছি আমি মক্কায় যাব এবং তাদের ওই কাবা ঘর ধূলিসাৎ করে দেব, দেখি কে তাদের রক্ষা করে।
আব্রাহা যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। তিনি এমন এক বিশাল বাহিনী গঠন করলেন যা আরবের মানুষ আগে কখনো দেখেনি। ৬০,০০০-এরও বেশি সৈন্যের এই বিশাল বহরে ছিল বর্ম পরিহিত অশ্বারোহী এবং পদাতিক বাহিনী। কিন্তু এই বাহিনীর প্রধান আকর্ষণ এবং ভীতির কারণ ছিল অন্য কিছু। আব্রাহা তার সাথে নিয়েছিলেন বিশাল আকৃতির কিছু হাতি। আরবের মরুভূমিতে হাতি ছিল এক অচেনা ও ভয়ঙ্কর প্রাণী। এই হাতির পালের নেতৃত্বে ছিল মাহমুদ নামের এক বিশাল হাতি। আব্রাহার পরিকল্পনা ছিল এই হাতিগুলোর শক্তি দিয়ে কাবার দেয়াল গুঁড়িয়ে দেবেন। বিশাল বাহিনী নিয়ে আব্রাহা মক্কার দিকে রওনা হলেন। পথে আরবের ছোটখাটো গোত্রগুলো তাকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু আব্রাহার বিশাল সৈন্যবাহিনী আর হাতির দাপটের কাছে তারা টিকতেই পারল না। আব্রাহা একের পর এক জনপদ ধ্বংস করে মক্কার অদূরে মুগাম্মাস নামক স্থানে এসে তাঁবু গাড়লেন। সেখানে পৌঁছে আব্রাহার সৈন্যরা মক্কাবাসীর গবাদি পশু লুট করতে শুরু করল। এর মধ্যে মক্কার সর্দার এবং কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার ২০০টি উটও ছিল। আব্রাহা তার এক দূতকে মক্কায় পাঠালেন এই বার্তা দিয়ে, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি এসেছি শুধুমাত্র ওই কাবা ঘরটি ভেঙে ফেলতে। যদি তোমরা আমাকে বাধা না দাও তবে তোমাদের প্রাণের কোনো ভয় নেই। কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান এবং গম্ভীর ব্যক্তিত্বের অধিকারী। তিনি আব্রাহার সাথে দেখা করতে তার শিবিরে গেলেন। আব্দুল মুত্তালিবের চেহারায় এমন এক আভিজাত্য ও নূর ছিল যে আব্রাহা তাকে দেখে নিজের সিংহাসন ছেড়ে নিচে নেমে তার পাশে বসলেন। আব্রাহা জিজ্ঞেস করলেন, আপনি কি চান? আব্দুল মুত্তালিব শান্ত কণ্ঠে বললেন, আপনার সৈন্যরা আমার ২০০টি উট ধরে নিয়ে এসেছে। আমি চাই আপনি আমার উটগুলো ফেরত দেন। আব্রাহা অবাক হয়ে গেলেন। তিনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, আপনাকে দেখে আমি শ্রদ্ধাবোধ করছিলাম, কিন্তু আপনার কথা শুনে আমি হতাশ হলাম। আমি এসেছি তোমাদের ধর্মের কেন্দ্র, তোমাদের বাপদাদার ঐতিহ্য কাবা ধ্বংস করতে, আর আপনি সেই ঘর বাঁচানোর কথা না বলে সামান্য কিছু উটের চিন্তা করছেন। আব্দুল মুত্তালিব তখন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ও ঈমানদীপ্ত উত্তরটি দিলেন, আমি হলাম উটের মালিক, তাই আমি আমার উট খুঁজছি। আর ওই ঘরটির একজন মালিক অর্থাৎ আল্লাহ আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আব্রাহা অহংকারের সাথে বললেন, আমাকে বাধা দেওয়ার ক্ষমতা কারো নেই। আব্দুল মুত্তালিব বললেন, সেটা আপনার আর সেই ঘরের মালিকের বিষয়। উটগুলো ফেরত নিয়ে আব্দুল মুত্তালিব মক্কায় ফিরে এলেন। তিনি জানতেন আব্রাহার এই বিশাল বাহিনীর সাথে যুদ্ধ করার শক্তি কুরাইশদের নেই। তাই তিনি মক্কাবাসীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নিলেন এবং কাবার দরজার কড়া ধরে আল্লাহর কাছে কান্না জড়িত কণ্ঠে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, মানুষ তার নিজের ঘর রক্ষা করে, তুমিও তোমার ঘর রক্ষা করো। তাদের ক্রুশ আর তাদের শক্তি যেন তোমার শক্তির উপর বিজয়ী হতে না পারে।
পরের দিন সকাল, আব্রাহার বাহিনী প্রস্তুত। হাতিগুলোকে সাজানো হলো কাবার দিকে মার্চ করার জন্য। প্রধান হাতি মাহমুদকে কাবার দিকে মুখ করিয়ে চালানোর চেষ্টা করা হলো। ঠিক তখনই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। যে বিশাল হাতিটি পাহাড়ের মতো শক্তিশালী ছিল, সে হঠাৎ করে বসে পড়ল। মাহুতরা তাকে লোহার ডান্ডা গিয়ে মারল, খোঁচা দিল, কিন্তু হাতি নড়ল না। অথচ যখনই হাতিটির মুখ ইয়েমেন বা অন্য কোনো দিকে ঘোরানো হতো, সে দৌড়াতে শুরু করত। কিন্তু কাবার দিকে মুখ ফেরালেই সে পাথরের মতো জমে যেত। আল্লাহর হুকুমে অবলা জীবটি তার প্রভুর ঘর ভাঙতে অস্বীকার করল। আব্রাহা যখন রাগে উন্মত্ত হয়ে হাতিটিকে জোর করে ওঠানোর চেষ্টা করছিলেন, ঠিক তখনই আকাশের কোণে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। লোহিত সাগরের দিক থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসতে শুরু করল। ছোট ছোট পাখি যা আগে কখনো কেউ দেখেনি। পবিত্র কোরআনে এদের বলা হয়েছে তায়রান আবাবিল, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে পাখি। প্রতিটি পাখির ঠোঁটে একটি এবং দুই পায়ে দুটি, মোট তিনটি করে ছোট কাঁকর বা পাথর ছিল। পাথরগুলো ছিল মটরশুঁটি বা ডালের দানার মতো ছোট। পাখির দল আব্রাহার বিশাল বাহিনীর উপর এসে পৌঁছল এবং আল্লাহর নির্দেশে সেই পাথরগুলো নিচে ফেলতে শুরু করল। আপাত দৃষ্টিতে ছোট পাথর মনে হলেও এগুলোর ক্ষমতা ছিল ধ্বংসাত্মক। কোনো সৈন্যের মাথায় সেই পাথর পড়লে সেটা তার ইলার বর্মে ভেদ করে শরীর ছিদ্র করে হাতির পিঠ ফুঁড়ে মাটিতে গিয়ে গেঁথে যেত। মুহূর্তের মধ্যে আব্রাহার গর্ভের বাহিনীতে হাহাকার পড়ে গেল। সৈন্যরা দিগবিদিক জ্ঞান শূন্য হয়ে পালাতে লাগল, কিন্তু পালাবে কোথায়? আল্লাহর আযাব তাদের ঘিরে ফেলেছিল। যাদের গায়ে পাথর লাগলো তাদের শরীর পচতে শুরু করলো, মাংস খসে পড়তে লাগলো। আব্রাহার শরীরের অবস্থাও করুণ হয়ে গেল। তার আঙুলগুলো এক এক করে খসে পড়তে লাগলো। কোনো মতে পালিয়ে তিনি ইয়েমেনে পৌঁছলেন, কিন্তু সেখানে পৌঁছানোর পর তার বুক ফেটে কলিজা বেরিয়ে আসলো এবং তিনি অত্যন্ত যন্ত্রণাদায়কভাবে মৃত্যুবরণ করলেন। আল্লাহ তাআলা এই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য পবিত্র কোরআনে সূরা ফীল নাজিল করেন। আসুন গল্পের এই পর্যায়ে আমরা সেই সূরাটির দিকে তাকাই যা এই পুরো ঘটনাটিকে মাত্র ৫টি আয়াতে চিত্রিত করেছে। হে নবী, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তী বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি কি তাদের চক্রান্ত ও কৌশলকে ব্যর্থ করে দেননি? এবং তিনি তাদের ওপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন, যারা তাদের ওপর পোড়ামাটির শক্ত পাথর নিক্ষেপ করেছিল। অতপর তিনি তাদেরকে চর্বিত ঘাসের মতো, অর্থাৎ ভুসির মতো করে দিলেন। শেষ আয়াতে আল্লাহ আব্রাহার বাহিনীর অবস্থাকে চর্বিত ঘাসের সাথে তুলনা করেছেন। পশু যখন ঘাস খান এবং মল ত্যাগ করে, তখন সেই ঘাসের যেমন কোনো অস্তিত্ব বা আকার থাকে না, ঠিক তেমনি আব্রাহার শক্তিশালী বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এই ঘটনার মাত্র ৫০ থেকে ৫৫ দিন পর মক্কার সেই পবিত্র ভূমিতে জন্ম নেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বছরটিকে আরবের ইতিহাসে আমুল ফীল বা হাতির বছর বলা হয়। এই ঘটনার শিক্ষা: ১. আল্লাহর ক্ষমতার কাছে অহংকার তুচ্ছ। আব্রাহা তার ক্ষমতা, প্রযুক্তি অর্থাৎ হাতি এবং সৈন্যবল নিয়ে গর্বিত ছিল, কিন্তু আল্লাহ সামান্য ছোট পাখি দিয়ে তার সেই বিশাল বাহিনীকে ধ্বংস করে দিলেন। ২. আল্লাহই প্রকৃত রক্ষক। আব্দুল মুত্তালিব যেমন বলেছিলেন, এই ঘরের মালিক আল্লাহ। যখন মানুষের সাধ্য শেষ হয়ে যায় তখন আল্লাহর সাহায্য নেমে আসে। ৩. কাবার মর্যাদা। আল্লাহ নিজেই কিয়ামত পর্যন্ত এই ঘরের রক্ষণাবেক্ষণ করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ। এইভাবেই আব্রাহার অহংকার ধুলোয় মিশে গেল এবং পবিত্র কাবা আজও সগৌরবে দাঁড়িয়ে আছে, যেখানে কোটি কোটি মানুষ আল্লাহর প্রেমে সিজদাবনত হয়।